আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি করছেন আপনি?
এই যে পানের বার বানছি ভাই।
ও, পানের বর বানছেন না?
জি।
এই পান কতদিন পর বানতে হয় ভাই?
এই ধরেন দুই মাস তিন মাস পর পর
দুই মাস তিন মাস পর পর বানতে হবেই।
মানতে হবেই।
ও, এটা হচ্ছে তো আমাদের রাজশাহী জেলার মধ্যে পড়ে না?
জি।
তো এই রাজশাহী জেলাতে তো খুব খরা, এই খরার কারণে দেখা গেছে আপনার প্রচণ্ড পান পুড়ে যাচ্ছে, আপনার পান নষ্ট হয়ে যাচ্ছে বা পান মরে যাচ্ছে। এটা কি কারণে বলবেন একটু?
এই ধরেন তাপমাত্রা যদি ছাউনি কম হয়, ছাউনি দিতে হবে।
মানে এই যে এই যে উপরে যে ছাউনিটা দেখতে পাচ্ছি, এই ছাউনিটা তো কম, এই এখানে কি আর ছাউনি দিবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটু দেওয়া লাগে হালকা, না দিল
না দিলে কি আপনার এই সমস্যা হবে না, পানের সমস্যা হবে না?
হ্যাঁ মাথাটুকু আর এড়ে যাবে।
ও, তো এই যে মাথা যে আইরে যাচ্ছে, তো এটা আপনার কি ভালো রাখার কোনো পদ্ধতি আছে?
অবশ্যই আছে, ওষুধ ওষুধ দিতে হবে, তারপরে সেচ দিতে হবে।
ও, সপ্তাহে এখন কদিন সেচ দিতে হচ্ছে ভাই?
সব তো ধরেন তা দুই দিন, দুই দিন খরার কারণে।
দুই দিন, এই খালি খরার কারণে? ও বাবা, তাহলে তো কৃষকেরও তো অনেক সমস্যা হচ্ছে যারা পান চাষ করছে।
অবশ্যই অবশ্যই।
ও, তো ভাই আরও কয়েকটা কথা জানতে চাচ্ছি আপনার কাছে।
বলে
এই যে অনেকের পানের মাথাগুলো মরে যাচ্ছে বা এই যে হলুদ হয়ে যাচ্ছে, এটা কি কারণে বলতে পারবেন একটু?
এটা হলো জিঙ্গের অভাবে।
জিঙের অভাবে না?
জি।
তো এটাতে কি ব্যবহার করতে হবে?
এই যে আপনি ধরেন চিলাদিন দিল, জি, তারপরে ধরেন হালকা কিছু ভিটামিন যুক্ত ওষুধ দিল,
শিলাজিং, তারপরে ও, এটা দিলে কি হবে, পানের
হ্যাঁ আগাটা ভালো থাকবে।
ভালো থাকবে? তো আমি অনেকের কাছে দেখলাম ভাই, এই যে পানে যে আপনার দেখা গেছে যে কলের একবারে আপনার ঠান্ডা পানি মেশিনে তুলে স্প্রে করতেছে, খালি পানি, এটা কি জন্যে?
এটা এটা দেয় ধরেন সন্ধ্যের সময় দিল কিংবা সকালবেলা দিল, দিলে ওই যে চিনি একটা পোকা আছে বুঝছেন, এই চিনি পোকাটা রোধ হয়।
হুম, জি জি, চিনি পোকা। ও, আর এই আপনার এই খরার সময় তো চিনি পোকার উৎপাতটা একটু বেশি না?
বেশি বেশি বৃষ্টি হলে থাকে না,
আর বৃষ্টি হলে তো ওটা থাকবে না তো। ও, তো আমাদের রাজশাহী জেলাতে তো বৃষ্টিই নাই, তো তার করণীয় কি, এভাবে পানি দিতে হবে?
এইভাবে পানি দিতে হবে, যেদিনকে হবে আর দেওয়া লাগবে না।
বুঝতে পারছি। তো দর্শক আপনারা দেখতে পাইলেন যে আসলে এই নতুন একটা বরজ বাঁধা হচ্ছে, আর এটা হচ্ছে দুই মাস তিন মাস পর পর এই বরজগুলো বাঁধতে হয়। আর আপনার নতুন ওয়াশি দিচ্ছেন না?
যে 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 যেটা ভেঙে যাচ্ছে সেটা দেওয়া লাগছে।
কিন্তু এটার ছাদ দেখতেছি খুব ফাঁকা,
হ্যাঁ খুব ফাঁকা, এটা গোজা দিতে হবে।
এখানে খেলতে লাগে।
খ্যার দেওয়া লাগবে না? তো দর্শক এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আরও দেখাবো। এই যে আমি একটু চাচার কাছেও এই যে দেখতে পাচ্ছেন। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
চাচা এই যে যে পরিমাণ যে ফাঁকা দেখতেছি, এর উপরে তো আরও তো আপনার খ্যাট দিলে তো মনে হয় ভালো হয়।
ভালো হইলে ইয়ার আগা পূর্বি কম এখন, রোদ, হ্যাঁ, রোদে পুড়ে যাচ্ছে, পান পুড়ছে।
পূর্বি কম না? ও, এই খেড়ে তো এখন কেমন দাম?
যে খেড়ের দাম সেরকম দাম ভাই, একটা এরকম ধরেন এরকম মাটি পঞ্চাশ টাকা ষাট টাকা পিস।
তাও এই সোলার আটি?
না, ওটা ওটা হ্যাঁ, ওটা সোলারটা দুশো আড়াইশো।
ওরে বাবা,
আর যেটা আপনার এই যে খ্যাড়, ওরা এরকম এরকম মাটি ধরেন পঞ্চাশ টাকা ষাট টাকা পিস।
খ্যাড় খ্যাড়। ও আচ্ছা। তো দর্শক দেখতে পাইলেন যে যে পরিমাণ পানি আপনার যে খরচ, এই খরচ অনুযায়ী এখন এই খরচ অনুযায়ী কি আপনার লাভ হচ্ছে?
প্রচুর খরচ, খরচ অনুযায়ী তুলনামূলক লাভ হচ্ছে না।
হ্যাঁ, লাভ হচ্ছে না, না?
না না,
আগে খরচটা কম ছিল।
আগে খরচ কম ছিল, আগে অশি ছিল আপনি ধরেন তিন হাজার পঁচিশশো ছাব্বিশশো টাকা কাউন্ট, আর সেই অশি এখন হলো পাঁচ হাজার টাকা কাউন্ট।
হুম। ওরে বাবা, এত দাম বেশি।
এই জন্যে খরচ বেড়ে গেছে।
তো দর্শক আপনারা শুনতে পেলেন যে যে ওয়াশির কাউন্টটা আগে ছিল কত ছিল ভাই বলেন আগে?
এই তিন হাজার বত্রিশশো
তিন হাজার বত্রিশশো, আর এখন হয়ে গেছে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
বাহ বাহ। তো দেখেন এইভাবে যদি আপনার সব কিছুর দাম বাড়তে থাকে তাহলে তো আসলে পান চাষ করে আসলে লাভবান হওয়া যাচ্ছে না। আর যে আপনার কৃষকের দাম, ভাই আপনাদের কত করে এই ইয়া করতেছেন আপনার?
আমাদের রোজ প্রতিদিন ছয়শো
ছয়শো না? খাওয়া কয় বেলা?
দুবেলা।
দুই বেলা। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুই বেলা খাবার এবং হচ্ছে যে আপনার ছয়শো টাকা আপনার যে পাটির দামটা পায় সেটা। তো এত টাকা খরচ করে যদি আপনার পানে যদি লাভ না হয় তাহলে তো পান চাষ করেও দেখা যাচ্ছে যে কৃষকেরা মানে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তলে আবার তলে সার খোল বহু ইয়ে লাগে।